কোথায় যাচ্ছ আজকে?
কি
কোথায় যাচ্ছ আজকে?
আজকে গুরু পূর্ণিমা, তাই গুরুদেবের আশ্রমে যাবো।
গুরুদেবের আশ্রমে এত সাজে সেজে কে যায়?
আমি যাই।
কে দেখবে? বিয়ে বাড়ি যাচ্ছ নাকি?
তোমার মনে হচ্ছে এই ড্রেস পরে বিয়ে বাড়ি যাবো?
গুরুদেবকে ভক্তি করে প্রণাম করতে হয়, তুমি এটা সেজে সুজে কি করতে যাচ্ছ? এই ঘরের তো এই অবস্থা, বাবা বাবা, চারিদিক সব কিছু ছড়ানো।
ও ঘরের এই অবস্থা, কে শুয়েছিল?
হ্যাঁ তাই, ও শুধু ঢং, ঢংটাই আছে।
এতগুলো বালিশ নিয়ে কে শুয়েছিল?
মেকআপ করে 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 কোথায় যাচ্ছ? দেখে তো মনে হচ্ছে ঘুরতে যাচ্ছ। গুরু পূর্ণিমা, গুরুদেব ঠাস করে চড় মেরে দেবে একখানা।
আমি ভালোবাসি মেকআপ করতে, তাই করি।
হুম, ওরে বাবা, মেকআপের ঢং দেখো। বিউটি পার্লার খুলে ফেললে তো তাও কিছু পয়সা আসতো, সেটা করবে কি? শুধু টাকা পয়সা নষ্ট করবে, ধ্বংস করবে।
বেশ করি।
বাহ, আবার বলে বেশ করি। ঠিক করে তো সাজতে তো পারে না।
তোমাকে কতদিন ধরে বলছি যে আমাকে একটা ইয়ে কিনে দাও, একটা ব্রেসলেট,
কি ওই এটা কিনে দাও, ওটা কিনে দাও, এটা কিনে দাও, ওটা কিনে দাও, এই হচ্ছে।
একটা ব্লেস ব্রেসলেট বানিয়ে দাও।
ওরে বাবা, সাজার বাহার কত দেখো।
চলো, তুমি তো আমার গুরু, তুমি তো এখন বলেছো তুমি আমার গুরু, তো গুরুর কাছে আজকে আমি চাইছি আমাকে একটা সোনার ব্রেসলেট বানিয়ে দাও। এটা একটা নয়, এটা একটা ব্রেসলেট, বেশ ভালো মানায়।
হুম,
দেবে কি?
ড্রয়ার খুললেই মনে পড়ে সব, এটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে, তাই না?
কিচ্ছু নেই, সব শুকিয়ে যাচ্ছে। দেখো তোমাকে বলেছি একটা কিনে দাও, দেখো এটা মধ্যখানে নেই আর।
ইস,
দেখবে এটা, এটা কতটা গর্ত হয়ে গেছে।
এক একটা জিনিসের দাম কত সব জানে তো, সব ভিডিও করছি, সব দেখিয়ে দেবে সব।
দেখো দেখো নেই, এটা আর নেই।
হ্যাঁ, কিছুই থাকবে না।
এতবার ঘোরানোর পরে এই যে উঠছে, দেখো কতটুকু আছে, দেখো কতদিন ধরে বলছি।
হুম, ওরে বাবা। আচ্ছা, আমি তো আর জানি না, সবাই ভালোই জানে।
দেখো
কতখানি রয়েছে এখনো,
এই যে এইটুখানি কি আছে, আর যাচ্ছে না।
ওটা মিনিমাম দু বছর চলে যাবে।
বিয়ের আগে সব কিনে দেবো, প্রচুর মেকআপের জিনিস। আমি বলেছিলাম আমি কিন্তু মেকআপ করতে ভালোবাসি, আমার কিন্তু মেকআপের জিনিস দিতেই হবে।
আমার যেমন বউ আমার সেমন থাকবে, আমার দরকার নেই বেশি মেকআপের। মেকআপ করে যদি থাকে তোমার তো নকলি চেহারা, তাহলে আসল চেহারা কোনটা
তখন বিয়ের আগে কি, দাঁড়াও দাঁড়াও আমাকে বলতে দাও। বিয়ের আগে বলেছিলে হ্যাঁ যা যা মেকআপ করবে সব কিনে দেবো।
বলতে দাও।
বিয়ের পরে কি, এই একটা লিপস্টিক,
হুম, একটা লিপস্টিক পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, হ্যাঁ নেওনি মেকআপ করার জন্য। সবাই দেয় কিনা সেটাও জানি না। হুম, যেন মিষ্টি খাচ্ছে দেখো, ইস।
গুরু পূর্ণিমায় যাবো তো, তাই একটু হালকা করে লিপস্টিক।
হুম হুম,
আসলে না তা না, আমার গুরু পূর্ণিমার পরে ওখান থেকে ভিডিওতে যেতে হবে, তাই এত মেকআপ করছি, ফালতু কথা বলে যাচ্ছে।
ওরে বাবা, তাই গুরুদেব দেখবে, আলাদা আলাদা লোক দেখবে, তাতে ঠিকঠাক।
দেখো অবস্থা কি করছে। গুরুদেবকে বলবো একটা ঠাস করে চর বসিয়ে দিতে, এত মেকআপ করে এসেছিস কেন এরম ভাবে বলতে।
কম। আর গুরুদেবও জানে যে আমি কাজ করে থাকি।
হুম, কাজ করে, এই সাজাটা হলো কাজ।
এই পৃথিবীতে কর্মই আগে ধর।
এই তাড়াতাড়ি রেডি হও, আর ভাল লাগছে না, তাড়াতাড়ি রেডি হও তো, আর ভাল লাগছে না। এসব প্রমাণটা তোলা থাকলো, সব দেখাবো খুনি, দেখবা খুনি সব। রাখো।